তাদের সাথে তারা হলো এই গ্রামের একজন বাসিন্দা। ভালো আছেন? আপনাদের ঈদ কেমন গেল এবার এই রোজার ঈদ? প্রিয় দর্শক লজ্জা পাচ্ছে, বুঝছেন? আসলে কি মাইজপাড়ার লোকজন এতটাই লাজুক বলার। প্রিয় দর্শক, এই ঈদের পরে দেখা যাচ্ছে নীরব নির্জন এই এলাকায় মানুষই নাই বলা চলে, কোনো মানুষ নাই। এই মানে পথচারীদের সাথে এই একটা মেয়েকে দেখা যাচ্ছে। হ্যাঁ, এই দাঁড়াও, তোমাদের গ্রামের সম্পর্কে একটু জানায় যাও, এটা ফিরে তাকাও।
একটু ফিরকে তাকাও,
কি অবস্থা তোমাদের, ঈদ কেমন গেল?
ওইভাবে একটু ফিরকে তাকাও।
খুব ভালো।
খুব ভালো।
হুম।
কোথায় থাকো তোমরা?
এই গ্রামেই থাকি।
গ্রামের নাম এবং প্লেস, থানাটা একটু প্লেস বলা যাবে?
গ্রামের নাম পূর্ব মাইজপাড়া এবং থানা ডাসার।
ডাসার না, মাদারীপুর জেলায়।
জি।
তো এখানে বাবা মা সবাইকে নিয়ে আছো ঈদ ঈদ। প্রিয় দর্শক, এই মেয়েটি তার দাদা দাদি বাড়িতে আসছে। সুন্দর একটি গ্রাম, আমরা এই গ্রামটা ঘুরে দেখলাম। এত সুন্দর গ্রাম আমি মনে হয় মাদারীপুর জেলায় ফার্স্ট দেখলাম। তো একটু ঈদ কেমন গেল এবার?
খুব ভালো গেছে।
খুব ভালো গেছে না? তোমার নাম কি?
সামিয়া।
সামিয়া। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ তোমাকে। কি আঙ্কেল কেমন গেল ঈদ? কি ব্যাপার আঙ্কেল, কি রাগ হলো নাকি?